দর্শক পাঠক, স্বাগত কি খবরে। সকাল সন্ধ্যার বার্তা কক্ষ থেকে আপনার সঙ্গে রয়েছি সিরাজুম মুনিরা। দর্শক, আপনারা জানেন গত কয়েকদিন ধরে আলোচনায় রয়েছে ঢাকার বেইলি রোডের গ্রিন কোজি কটেজ ভবনে অগ্নিকাণ্ডের বিষয়টি। এই ভবনটির মালিককে কিভাবে ফায়ার সার্ভিসের ৩ দফা সতর্কীকরণের পরেও সেখানে বাণিজ্যিক কার্যক্রম বা রেস্টুরেন্ট চলছিল, এগুলো নিয়ে নানা ধরনের প্রশ্ন তৈরি হয়েছে। এসব বিষয় নিয়ে আজ কথা বলবো কি খবরের সঙ্গে রয়েছেন সহকর্মী অনিক রায়। অনিক, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
অনেক ঘটনার ৪ দিন হয়ে গেল, এখন কি জানা গেল গ্রিন কোজি কটেজের মালিক আসলে কে?
এই প্রশ্নটি আসলে এখন সবচেয়ে বেশি আলোচিত প্রশ্ন যে আসলে এই ভবনটির মালিককে, কারণ এখন পর্যন্ত কোথাও তাদের হদিশ পাওয়া যায়নি। এখন পর্যন্ত শুধু একটি নামই জানা গেছে যে এই ভবনটির আসলে মালিক যারা, তারা একটি সমিতি, সেই সমিতিটির নাম Green Cozy Cottage Space Owners Association. কিন্তু তাদের আসলে মালিক কারা সেই ব্যাপারে কোনো প্রকার আলোচনা বা এখন পর্যন্ত পুলিশের তদন্ত, রাজউকের তদন্ত, কোনো তদন্ততেই কোনো মালিকের নাম এখন পর্যন্ত সামনে আসেনি।
তাহলে আমিন মোহাম্মদ গ্রুপের সংশ্লিষ্টতা কি এখানে, আর গ্রুপটাই বা কি বলছে এ বিষয়ে?
আমিন মোহাম্মদ গ্রুপের সংশ্লিষ্টতা হলো মূলত এই ভবনটি নির্মাণ করেছে আমিন মোহাম্মদ গ্রুপ। তো কিন্তু আমিন মোহাম্মদ গ্রুপের নাম এই গণমাধ্যমে চলে আসার পরে আমিন মোহাম্মদ গ্রুপের থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়। বিজ্ঞপ্তিতেও তারা একই কথা বলে যে তারা আজকে থেকে 9 বছর আগে 2015 সালেই এই ভবনটি ভবন মালিকদের হাতে বুঝিয়ে দিয়েছিল। তারাও ভবন মালিক হিসেবে Green Cozy Cottage Space Owners অ্যাসোসিয়েশনকেই দাবি করেছে এবং তারা বলেছে তারা সকল প্রকার কোড অফ কন্ডাক্ট মেনটেন করেই ভবনটি করেছে এবং ভবনটি সকল প্রকার ছাড়পত্র ছিল। কিন্তু পরবর্তীতে এই ভবনটি কিভাবে ব্যবহৃত হবে সেইটা নিয়ে আসলে আমিন মোহাম্মদ গ্রুপ নিজেরা এতটা চিন্তিত, মানে তারা জানতো না। তারা তাদের যাদের হাতে বুঝিয়ে দেওয়ার কথা ছিল তারা তাদের হাতে বুঝিয়ে দিয়েছে বিল্ডিংটি।
আমরা জানি পুলিশ একটি মামলা করেছে, সেখানে কাদের নাম রয়েছে আর কারা গ্রেপ্তার হয়েছেন?
ঘটনা যখন ঘটলো বৃহস্পতিবার রাতে, তো শুক্রবার দিনই একটি মামলা হয়। সেই মামলাটি করেন শহীদুল ইসলাম, তিনি হলেন রমনা থানার এসআই, তিনি বাদী হয়ে মামলাটি করেন। এই মামলার ফলে এখন পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের চারজনের মধ্যে দুইজন হলো চায়ের চুমুক নামে যে রেস্তোরাঁটি, সেই রেস্তোরাঁটির মালিক এবং কাচ্চি ভাইয়ের বেলি রোড শাখার যিনি ব্যবস্থাপকের দায়িত্বে ছিলেন, ম্যানেজারের দায়িত্বে ছিলেন তিনি, এবং হলেন এই বিল্ডিংয়ের যিনি সুপারভাইজার তিনি। এই চারজনকে এখন পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করেছে।
এই পুরো বিষয়ে আমি রাজউকের অবস্থানটা একটু জানতে চাই। মানে ভবনটি এতদিন ধরে কাজ করছিল, রেস্তোরাঁগুলো ব্যবসা করছিল, রাজউক আসলে তখন কোথায় ছিল?
এখন পর্যন্ত রাজউকের আসলে যেই কথাগুলো আমরা শুনতে পেরেছি পরের দিন থেকে, যে রাজউক বলছে যে তারা এই ভবনটি কমার্শিয়াল স্পেসের জন্য ভাড়া দিয়েছিলেন, কিন্তু এখানে অফিস হওয়ার কথা ছিল, রেস্তোরাঁ হওয়ার অনুমতি এখানে ছিল না। বিভিন্ন যে সার্টিফিকেট লাগে এই ভবনটির নাকি সার্টিফিকেট নেই এবং এর আগেও এই ভবনটিকে তিনবার জরিমানা করা হয়েছিল। তারপরও যে কিভাবে তারা অনুমতি পেল এবং কিভাবে তারা এতদিন ধরে তাদের ভবন চালিয়ে যাচ্ছে ব্যবসায়িক কাজে, সেইটা দেখার জন্য শুক্রবার দিনই রাজউক একটি 7 সদস্যের কমিটি করে। কিন্তু সেই 7 সদস্যের কমিটিতে আসলে কারা আছেন সেই ব্যাপারে রাজউকের পক্ষ থেকে কোনো স্পষ্ট ধারণা দেওয়া হয়নি।
রাজউকের পরিচালক, প্রশাসন বিভাগের পরিচালক মমিন উদ্দিনের স্বাক্ষরিত একটি প্রেস রিলিজ আসে, তার সাথেও যোগাযোগ করার চেষ্টা করা হয়, কিন্তু তার সাথে যোগাযোগ করলেও তিনি আসলে মানে যোগাযোগে সাড়া দেননি। তিনি এখন আপাতত তারা কোনো প্রকার মন্তব্য করা থেকে বিরত আছেন রাজউকের অফিসাররা।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, বেইলি রোডের ভবনটি নিয়ে আলোচনার মধ্যে ঢাকার বিভিন্ন স্থানে অনুমোদনহীন ও নকশা বহির্ভূতভাবে গড়ে তোলা রেস্তোরাঁর বিরুদ্ধে অভিযান শুরু করেছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, ঢাকা সিটি কর্পোরেশন এবং পুলিশ। সোমবার আলাদা অভিযানে আমরা দেখেছি একই দিনে সিলগালা করে দেওয়া হয়েছে ধানমন্ডির গাউসিয়া টুইন পিক টাওয়ারে অবস্থিত ১২টি রেস্তোরাঁ, গুঁড়িয়ে দেওয়া হয়েছে ওই ভবনটির ছাদে থাকা একটি রুফটপ রেস্টুরেন্ট। এছাড়া ঢাকার ঝুঁকিপূর্ণ ভবনগুলোর বাইরে দৃশ্যমান স্থানে সতর্কীকরণ বিজ্ঞপ্তি টানানোর নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। সোমবার এক রিট আবেদনের শুনানি শেষে এই নির্দেশ দেয় বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের বেঞ্চ। আদেশের পর deputy attorney general Amit Dasgupta সাংবাদিকদেরকে জানিয়েছেন যে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে নিয়মিত নোটিশ দেওয়ার প্রসঙ্গ টেনে বিচারক বলেছেন, অধিকাংশ সময় দেখা যায় যে এই নোটিশগুলো পকেটে রেখে দেওয়া হয়। এবার যেন সেটা না হয়, এবার যেন দৃশ্যমান করা হয়, ভবনের সামনে যেন চোখে পড়ে এমন জায়গায় টানিয়ে দেওয়া হয়, সে বিষয়ে আদালত নির্দেশ দিয়েছেন। এসব খবরের বিস্তারিত জানতে পড়ুন ShokalShondha.com। এছাড়া ফেসবুক, ইউটিউব এবং এক্স হ্যান্ডেলে আমরা থাকছি নানা ধরনের কন্টেন্ট নিয়ে। দেখুন, পড়ুন সকাল সন্ধ্যা।